তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র একশো তিরিশ টাকায় ফরিদপুর থেকে ঢাকা ট্রেনে যাওয়া যায়।
আমি মোহাম্মদপুর থেকে রওনা দিয়েছিলাম পাঁচটা বিশে, আর রাজবাড়ী রাস্তার মোড় এসে পৌঁছেছি এখন বাজে ছয়টা তিন। এখান থেকে ফরিদপুর রেলওয়ে স্টেশন যেতে আর হয়তো পাঁচ ছয় মিনিট সময় লাগবে।
রাইট now আমি আছি ফরিদপুর রেলওয়ে স্টেশনে। এখন ঘড়িতে সকাল ছয়টা আটত্রিশ বাজে। ফরিদপুর স্টেশন থেকে নকশিকাঁথা কমিউটার ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। যদিও টাইম দেওয়া আছে ছয়টা তিরিশে, বাট এখনও ট্রেনটা এসে পৌঁছায়নি। সিট নেই যেহেতু স্ট্যান্ডিং টিকিট কাটতে হবে। Nakshikantha commuter train service Faridpur থেকে ঢাকা ভাড়া হচ্ছে একশো তিরিশ টাকা। যদিও এটা স্ট্যান্ডিং টিকিট, সিট পাই নাই, অনেক লম্বা একটা সিরিয়াল ছিল, অনেক আগে সিট শেষ হয়ে গেছে। ট্রেন যদিও সাড়ে ছয়টায় আসার কথা ছিল, বাট এখন সাড়ে সাতটা বাজে, ট্রেন এখনও কাউন্টারে এসে পৌঁছায়নি। আরও কতক্ষণ লাগবে জানি না। এখন ঘড়িতে বাজতেছে সাতটা উনচল্লিশ। ট্রেনের টাইম ছিল ছয়টা উনত্রিশে, যেটা এক ঘন্টা দশ মিনিট লেট করে আসছে। Nakshikantha commuter train service Faridpur থেকে এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিছে। দেখবো কয়টার সময় ঢাকা পৌঁছায়। নকশিকাঁথা কমিউটার এক্সপ্রেস তালমা পৌঁছেছে আটটা এক মিনিটে। এই মুহূর্তে সকাল আটটা পঁচিশ বাজে। নকশিকাঁথা এক্সপ্রেস ভাঙা স্টেশনে এসে পৌঁছেছে। ভাঙা স্টেশনে আসার পর যদিও আমি সিটে বসেছি, বাট সিটটা আমার না, ফাঁকা ছিল তাই বসে পড়েছি। যদি এই সিটের মালিক এসে তাহলে তখন আবার উঠে যেতে হবে। এই মুহূর্তে ঘড়িতে বাজতেছে আটটা সাতচল্লিশ। আমরা পৌঁছে গেছি শিবচর রেলওয়ে স্টেশনে, যেটা পদ্মা সেতুর আগে। ও আচ্ছা, এটা হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে খুলনাগামী। এই মুহূর্তে চলে আসছি পদ্মা স্টেশনে।
এটার ইঞ্জিন নাম্বার হচ্ছে তেষট্টি দশ। এটা একটা কার্গো ট্রেন। এই যে কার্গো ট্রেনটি চলা শুরু হয়েছে। এখন ঘড়িতে বাজে নয়টা ছত্রিশ। আমরা শ্রীনগর স্টেশন ক্রস করতেছি। এই মুহূর্তে ঘড়িতে বাজতেছে দশটা চার, আর আমরা পৌঁছে গেছি গেন্ডারিয়া রেল স্টেশনে। অবশেষে পৌঁছে গেলাম ঢাকা রেলওয়ে স্টেশনে, যেটা ঢাকার কমলাপুরে অবস্থিত। এখন বাজতেছে দশটা উনিশ, অর্থাৎ এক ঘন্টা দশ মিনিট লেট করছে ফরিদপুর টু ঢাকা। তো আপনারা যারা ফরিদপুর থেকে ঢাকা আসতে চান একশো তিরিশ টাকায়, তারা নকশিকাঁথা কমিউটার ট্রেনে আসতে পারেন। তবে ট্রেন এক ঘন্টা দেরি হবে, এটা আপনাকে মাথায় রেখে আসতে হবে। কাল নয়টা দশে পৌঁছানোর কথা ছিল, বাট দশটা পঁচিশে এসে পৌঁছেছে। এটা আবার ঢাকা থেকে এগারোটা বিশে ছেড়ে যাবে। খুলনা পৌঁছানোর কথা আছে রাত নয়টা পাঁচে। ঢাকা থেকে যারা নকশিকাঁথা কমিউটারে যেতে চান জাস্ট এগারোটা বিশে আসতে হবে, কারণ এগারোটা বিশের আগেই এখানে টিকিট দেওয়া শুরু হয়। যদি আপনি সিট পেতে চান আপনাকে এগারোটা বিশের মধ্যেই আসতে হবে। কিন্তু যদি আপনি স্ট্যান্ডিং টিকিট নিতে চান সেটা ট্রেনে উঠে যাবেন, ট্রেনের ভিতরে টিটিরা আছে, ওরাই দিয়ে দেবে।